আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইরফান ব্লগের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইরফান। আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে, আপনার বাজেট যদি হয়ে থাকে 7,000 থেকে 30,000 টাকা, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। কারণ আমার কাছে আজকে কিন্তু হিউজ কালেকশনের ইউজ ফোন রয়েছে। আপনার বাজেট যদি 7,000 থেকে 30,000-এর ভিতরে হয়ে থাকে তাহলে আজকের ভিডিও আপনার জন্য, ঠিক আছে? তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে একটা কথা না বললেই নয়, যারা আমার এই চ্যানেলে নতুন তারা দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যাতে এইরকম সেকেন্ড হ্যান্ড ফোনের আপডেট প্রাইসগুলো আপনি সবার আগে পেয়ে যান, ঠিক আছে? আর অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে শুরু করতে চাচ্ছি আমাদের Xiaomiর ফ্ল্যাগশিপ ডিভাইস একটা আসছে, Xiaomi Civi।
Civi, Xiaomi Civi
Xiaomi Civi আপনার হচ্ছে 8 GB RAM, 256 GB phone memory, in display fingerprint. Wow, অসাধারণ একটা অ্যানিমেশন।
অ্যানিমেশনটা কিন্তু ভাই জোস।
হ্যাঁ, এটা কিন্তু বক্স সহ। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা, 24,500 টাকা। কিন্তু আমি যেহেতু আমার পার্সোনাল চ্যানেল, আমি নিজে একটা অফার প্রাইস দিব। প্রাইস থাকবে মাত্র 23,500 টাকায় Xiaomi Civi 1।
Civi 1 23,500 টাকা।
23,500 টাকা, 8 জিবি 256 জিবি, প্রত্যেকটা ডিভাইস একদম A++ কন্ডিশন, দেখে মনে হবে একদম ইনটেক, মানে সেকেন্ড হ্যান্ড বলার কোনো সুযোগ নেই।
একবারে এই যে দেখেন A++।
কিন্তু ভাই সেকেন্ড হ্যান্ড ফোন 100% ট্রাস্টেড একটা শপে আসছেন আপনারা, অবশ্যই ট্রাস্টেড একটা প্রাইস দিব, ট্রাস্টেড একটা ডিভাইস দিব, ঠিক আছে? বিশ্বস্ত মানের একটা ডিভাইস পাবেন যাতে কোনো সমস্যা না থাকে। এরপর একটা ডিভাইস দেখাবো আপনাদেরকে এই সেম বাজেটের ভিতরে, ঠিক আছে? যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। এই যে দেখেন Oppo Reno 6 Pro 5G, Oppo Reno 6 Pro 5G curve display একটা device, in display fingerprint, super AMOLED display.
6 Pro 5G। G,
এটা কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
একবারে
এটার কিন্তু RAM 12 GB RAM, 256 GB phone memory, product available আছে। অফার প্রাইস থাকবে 23,500 টাকা। আচ্ছা, এটা আরো 500 ডিসকাউন্ট, কত হলো তাহলে?
23,500 টাকা, 22,000, 23,000,
23,000, মাত্র 23,000 টাকায় পাচ্ছেন আজকে Oppo Reno 6 Pro 5G। যাদের লাগবে দ্রুত আমাদের কাছ থেকে নিতে পারেন। আজকে বাজেট কিন্তু বলছি 7,000 টাকা থেকে 30,000 টাকা যাদের বাজেট তারাই আজকে যোগাযোগ করেন আমাদের সাথে।
30,000 টাকা।
এই যে দেখেন Samsung Galaxy S21 Plus, হ্যাঁ স্যামসাং কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
S21 Plus,
Samsung Galaxy S21 Plus, এটার প্রাইস পড়বে আপনার 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি। আজকে প্রাইস আমরা বরাবর জানি যে 8 জিবি 256 জিবি আপনার 32,000 টাকা চলে মার্কেটে, কিন্তু যেহেতু বলছি আজকে প্রাইস 30, তার মানে 30। আজকে কচু কাটা প্রাইস, বাটার রেট।
জি,
আজকে 8 জিবি 128 জিবি 30, 8 জিবি 256 জিবি 30, শুধুমাত্র আপনাদের জন্য, ভালোবাসা মানুষদের জন্য, ঠিক আছে? এরপর চলে যাচ্ছি আপনাদের হচ্ছে S21, Samsung Galaxy S21 আপনার হচ্ছে 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি।
S21
যার লাগবে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। 8 জিবি 128 জিবি রাখতে পারবো 25,500 টাকা এবং 256 জিবি রাখতে পারবো 26,500 টাকা। তো যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলতেছি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া। আজকে অফার প্রাইস থাকবে S21 মাত্র 25,000 টাকা আর 26,000 টাকা, 25,000 26,000।
মাত্র 25,000, 26,000,
আর যাদের S22 লাগবে তারা যোগাযোগ করেন। S22 8 GB RAM, 128 GB phone memory, একটা ফিজিক্যাল সিম, একটা eSIM, Snapdragon 8 Gen 1, offer price থাকবে মাত্র 30,000 টাকা, 128 জিবি, হ্যাঁ, মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা। 108 জিবি আর 256 জিবি।
256 জিবি তো 30 প্লাস হয়ে যায়, যার কারণে বললাম না, ঠিক আছে? আজকে যেহেতু বলছি 30,000-এর ভিতরে, স্যামসাং এর কিন্তু আরো হিউজ কোয়ান্টিটি আছে 30,000-এর ভিতরে।
ও
আজকে কিন্তু হ্যাঁ, যার যেটা লাগবে, প্রথমে কিন্তু বলছি যে আজকে 7,000 থেকে শুরু করে 30,000-এর ভিতরে অফার অফার কালেকশন থাকবে, ঠিক আছে?
মানে যার যেটা লাগে আর
এই যে Samsung Galaxy Note 10 plus, Note 10 plus ক্যামেরার রাজা, ডিসপ্লের রাজা, যার যেটা রাজা লাগবে দ্রুত অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে।
Note 10 plus. জি জি
এই যে দেখেন, এই যে এটা ক্যামেরাটা একটু দেখাই দেন শুধু, ক্যামেরাটা যে কি কাচের টুকরা।
জি জি, ক্যামেরাটা দেখা যায় একবারে কাচের টুকরা ভাই, মানে রাইখা দিলে বোঝাই যায় না যে এটা কি অরিজিনাল নাকি আপনার আয়না।
নোট 10 প্লাস 12 জিবি, হ্যাঁ ভাই সবকিছু অরিজিনাল অথেন্টিক, একদম কাচের মতো, পুরাটাই আয়না একটা ডিভাইস।
জি,
Note 10 plus 12 GB RAM, 256 GB phone memory, Snapdragon 855 use করা আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 32,000 টাকা, আজকে কোনো প্রাইস নাই, বলছি তো 30,000 টাকা মাত্র।
30,000 টাকা। জি, 30,000 টাকা, 12 জিবি 256 GB Note 10 plus,
নোট 10 প্লাস মাত্র 30,000 টাকা, 12 জিবি 256 GB. এটার ছোট ভাই আছে Note 10, Note 10 red colour আছে, আবার অরোরা গ্লো কালারটাও আছে এটা।
Note 10 মানে কালার অ্যাভেলেবেল, সমস্যা
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
মাত্র 26,500।
এরপরে স্যামসাং কিন্তু আরো অনেক অনেক কোয়ান্টিটি আছে, আরো কম দামে আছে, আপনারা শুধু ওয়েট করেন, ফুল ভিডিওটা দেখেন। ভিডিওটা সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট হইব, কিন্তু অফার প্রাইস থাকবে সবগুলাই, না টেনে দেখেন। Samsung Galaxy S10 A++ condition, হ্যাঁ একদম ক্লোজ করে দেখেন।
S10 A++ condition, এই যে দেখেন উপরে লেখাই আছে A++ condition, এই যে দেখেন
আপনার 90,000 টাকার ফোন আজকে পাচ্ছেন মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় একদম কাচের টুকরার মতো ডিভাইস, একদম ফুল ফ্রেশ থাকবে, কোনো ডেন্ট স্ক্র্যাচ থাকবে না।
মাত্র 18,000 টাকায়, 90,000 টাকার ফোন। জি
সেকেন্ড হ্যান্ড ফোন হিসাবে একটু হালকা পাতলা দূরত্বে থাকতে পারে, ঠিক আছে, কারণ 90,000 টাকার ফোন তো 18,000 টাকা এমনি এমনিতে হয় না।
জি,
সেকেন্ড হ্যান্ড ফোন একটু হালকা পাতলা ইউজ হয়েছে, যার কারণে পাচ্ছেন মাত্র 18,000 টাকায় 8 জিবি 128 জিবি, একদম সুপার কন্ডিশনের ডিভাইস, সুপার ডুপার ফ্রেশ। এরপরে এটা বড় ভাই আছে S10 plus, S10 plus 8 GB RAM, 256 GB phone memory, in display fingerprint, super AMOLED display, 5 dual camera use করা আছে, 41 এম্পিয়ারের ব্যাটারি, আপনার হচ্ছে কি বলে 5 ডুয়েল ক্যামেরা ইউজ করা আছে।
S10 plus,
এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি, এটাও হয় না, 8 জিবি 128 জিবি অফার প্রাইস থাকবে আজকে মাত্র, আজকে প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
এটাও আয়না ভাই, আয়না আয়না। কত? মাত্র 23,500 টাকায় S10 plus 8 GB 128 GB,
S10 plus 8 GB 128 GB, শুধুমাত্র সীমিত সময়ের জন্য এই অফারটা, ঠিক আছে।
সীমিত সময়ের জন্য।
এই যে S20 FE fan edition, S20 FE fan এডিশনটা কিন্তু আজকে হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
S20 FE fan edition,
এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা ডিভাইস আছে S20 plus, S20 FE, sorry S20 FE fan edition, 6 GB RAM, 128 GB phone memory, in display fingerprint, super AMOLED display.
S20 FE।
দেখেন ফিঙ্গার কিন্তু অনেক fast, in display fingerprint, super AMOLED display, 45 mAh এর ব্যাটারি, গেমিং প্রসেসর, স্ন্যাপড্রাগন 65 ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গারটা অনেক fast.
আর যে দেখেন ক্যামেরা তো সবসময় বলি যে ওয়াও, ওই জন্যই বলি ওয়াও, কারণ অবশ্যই ক্যামেরাটা ওয়াও।
হ্যাঁ, এই যে ক্যামেরাটা একবারে ওয়াও ওয়াও।
যারা হচ্ছে যে অল্প বাজেটের ভিতরে ব্লগ ভিডিও করতে চান, যে একটা অল্প বাজেট আছে আমার, একটু ভিডিও করব, ফেসবুকে রিলস তৈরি করি, টিকটক তৈরি করি, একটা ভালো মানের ক্যামেরা লাগবে, তো ভাই মার্কেট প্রাইস এগুলো কিন্তু প্রায় লাখ টাকার মতো, ঠিক আছে, 80-90 হাজার টাকা।
জি,
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা।
মাত্র 20,000 টাকা, একবারে ফুল ফ্রেশ 20,500 টাকায়।
আচ্ছা 20,000 যেহেতু মুখ ফুসকে বাড়াইছে, 20,000ই, 20,000ই S20 FE।
হ্যাঁ, 20,000ই ঠিক আছে, offer price.
এরপরে আরো দেখাচ্ছি, আমার কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আগে বলছি। এই যে A53 5G, হ্যাঁ 6 GB 128 GB Korean একটা ডিভাইস, কালো কালার আছে এবং এই যে কি বলে এটা স্কাই ব্লু আছে।
A53 5G sky blue,
offer price থাকবে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
এই যে একটু স্ক্র্যাচ আছে, আরো 500 ডিসকাউন্ট, 18,000।
আরো 500 ডিসকাউন্ট, 18,000 করে।
A53 মাত্র 18,000।
A53,
হ্যাঁ সুপার ডুপার ফ্রেশ যেটা, ওটা 18,500 করে দিতে হবে, ঠিক আছে।
জি,
এরপরে যে A90 5G, A90 5G in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস, যাদের লাগবে দ্রুত অর্ডার করতে পারেন।
A95, হ্যাঁ, খুব ফাস্ট ফিঙ্গারপ্রিন্ট,
স্ন্যাপড্রাগন প্রসেসর 855 ইউজ করা আছে আর 45 এমএএইচ এর ব্যাটারি। A90 5G 6/128 price থাকবে মাত্র 18,500 টাকা।
18,500।
এই যে দেখেন super AMOLED display, in display ফিঙ্গারের ভিতরে আরো একটা ডিভাইস ইউজ করা আছে, এটার অফার প্রাইস থাকবে আজকে A51 5G 6/128, A51 5G offer price থাকবে মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
হ্যাঁ, 6/128, মাত্র 16,000 টাকা।
অফার আর অফার।
অফার আর offer.
হ্যাঁ আজকে কি বলছি যে আজকে যাদের বাজেট হচ্ছে একদম সীমিত, 7,000 থেকে শুরু করে 30,000, তাদের জন্য আজকের ভিডিও, ঠিক আছে। আরো হিউজ কোয়ান্টিটি আছে। এই যে দেখেন Sony water resistance device, Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, Snapdragon 888 use করা আছে।
Water resistant device, 5 Mark 3, জি,
অফার প্রাইস থাকবে মাত্র 16,500, 16,500।
16,500।
এই যে Motorola Edge Plus 12 GB 256 GB, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে, সারা জীবন বেচছি কত 28,000 টাকা, 27,000 টাকা, আজকে দিব মাত্র 24,000 টাকা।
8 Plus, বিশ্ব সেরা কার্ভ ডিসপ্লে। জি, আজকে কত? মাত্র 24,000।
24,000 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, 108 মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন 865 ইউজ করা আছে, 5000 এমপের ব্যাটারি, 12 GB 256 GB, offer price থাকবে মাত্র কত জানেন?
12 জিবি 256 GB, কত?
কত? মাত্র 24,000 টাকা অফার প্রাইস। এই যে এরপরে দেখেন LG Velvet 5G, 8 GB 128 GB, এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 19,000 টাকা।
24,000 টাকা। LG Velvet 5G, কত? 19,000 টাকা।
এটা থাকবে মাত্র 16,000 টাকা।
কেন ভাই, কেন?
এটা একটু ইউজ বেশি হয়েছে, একটু পরে আনফ্রেশ, ঠিক আছে, যার কারণে এটার প্রাইস দিচ্ছি কত?
জি, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। এই যে এরপরে দেখেন সনির আরো দুটো ডিভাইস আছে, সনি এক্সপিরিয়া 10 Mark 3 এবং 10 Mark 4। আজকে বাজেট কত আপনাদের?
কত?
7,000 থেকে 30,000, মাত্র 13,000 টাকা আর 13,500 টাকা, 13,500।
জি, 7,000 থেকে 30,000, 13,000, 13,500। ছোট ভাই বড় ভাই।
ছোট ভাই বড় ভাই, এই যে দেখেন এখানে আরো কিন্তু অনেক গেমিং ফোন আছে, দেখাইতেছি।
জি জি, অনেক অনেক।
এই যে দেখেন Motorola Edge UW 2021, ঝাঁকি দিলেই নাকি জ্বলে, নাকি ঝাঁকি দিলে জ্বলে, 6 GB 256 GB, 6 GB 128 GB, এর কিন্তু 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে।
ঝাঁকি দিলেই জ্বলে।
5000 মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি। এটা যদি আপনার ক্যামেরাটা দেখায় তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর ক্যামেরা, ঠিক আছে?
মানে অনেক সুন্দর ক্যামেরা ভাই, অনেক।
5000 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা আছে। আর হচ্ছে Qualcomm Snapdragon 778G 5G, US এর ভেরিয়েন্ট এটা, ইউএসএ ভেরিয়েন্ট, Motorola Edge UW 2021।
ইউএস এর ভেরিয়েন্ট, দিলেই যাবে
তো এটা প্রাইস কত আজকে বললাম?
মাত্র 17,500।
17,500। প্রাইস তো বলেই নাই, তুমি নিজে নিজে বানাইটা নিলা।
ঠিক আছে,
ঠিক আছে, আজকে তো বলছি আমার প্রাইস। এই যে রিয়েলমি 11, 8 জিবি 128 জিবি, পিছনে 108 মেগাপিক্সেল ক্যামেরা, একদম হ্যান্ডি ডিভাইস, এক চার্জে ফুল একদিন যাবে।
অফার প্রাইস। রিয়েলমি 11 একদিন যাবে
5G device, 8 128, price থাকবে মাত্র 18,500।
মাত্র 18,500, 18,000।
আচ্ছা, 18,000। হ্যাঁ, আচ্ছা কি বলছি, আপনাদের ইরফান ভাই আজকে কচুকাটা অফার দিবে, ঠিক আছে?
কচুকাটা offer.
যে Realme 12 Pro, Realme 13 Pro, কোনো বাসগুস নাই, same price.
13 Pro 12 Same price,
8 GB 256 GB 28,500, 8 GB 128 GB 28,500, দুটোটা সেম প্রাইস।
দোনোটা সেম প্রাইস।
এই যে গেমিং ফোন, গেমিং এর রাজা, ঠিক আছে? Aquos R6, 12 GB RAM, 128 GB phone memory, 5000 ampere battery, curve display device, in display fingerprint, ঠিক আছে?
Aquos R6
Qualcomm Snapdragon 888 use করা আছে।
triple
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 16,500 থেকে শুরু করে 20,500, আচ্ছা 19,500 পর্যন্ত, 19,500।
19,500 পর্যন্ত।
আর আজকে কি বলছিলাম, আজকে 7,000 থেকে শুরু করে 30,000 ভিতর যাদের বাজেট তাদের জন্যই আজকে অফার প্রাইস।
জি জি,
তো ডিভাইস কিন্তু আরো আছে, এই যে দেখেন, এই যে 1 2 3 4, কি এটা? Huawei P30 Pro, box, charger, cable, earphone সবকিছু আছে, মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
সব সহ মাত্র 22,000 টাকা।
এই যে iPhone দেখেন, এই যে iPhone, iPhone হচ্ছে আপনার 7 প্লাস 128 GB, iPhone 7 plus 128 GB মাত্র 10,000, মাত্র 10,000।
iPhone 7 প্লাস 128 GB মাত্র 10,000।
এই যে দেখেন, এই যে iPhone আছে আরো, iPhone 11 64 GB, 64 GB white colour এবং হচ্ছে আপনার yellow colour, offer price কত থাকবে?
আরো আছে iPhone 11 64 GB yellow colour, offer price কত?
মাত্র 28,000 টাকা, 27,500।
মাত্র 28,000, 27,500।
হ্যাঁ, এই যে দেখো আরো আছে, কি বলো ভাই, অফারের শেষ নাই।
আরো আছে
এই যে এটা তো 30 পার হয়ে যাবে, তারপরে বলে দিচ্ছি মাত্র 38,000 টাকায় পড়বে iPhone 12 128 জিবি।
মাত্র 38,000।
হ্যাঁ, একদম অথেন্টিক, ঠিক আছে?
iPhone 12 ওকে
iPhone যেহেতু আছে এই কয়টা জন্য ফুল প্রাইসটা বলে দিলাম। এই যে iPhone 13 128 জিবি গ্রিন কালার মাত্র 47,500, 47,500।
30 গ্রিন কালার 47,500।
এই যাদের লাগবে অফারে দিচ্ছি, দ্রুত লুফে নিন, ঠিক আছে?
আর এটা নিতে হলে কই আসতে হইব?
Jamuna Future Park shopping mall, level 4, block A, shop number 41D, GSM Fixit. এই যে S20 5G, 12 GB RAM, 128 GB phone memory, Snapdragon 865 use করা আছে। রেগুলার প্রাইস 24,000 টাকা, আজকে অফার প্রাইস দিব মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা S20 5G।
মাত্র 22,000 টাকা। আর ক্যামেরা তো অসাধারণ।
এরপরে হ্যাঁ, এরপরে তো আপনাকে বললাম যে আপনাদের বাজেট যাদের 7,000 তাদের জন্য ডিভাইস রয়েছে।
জি জি
এই যে দেখেন সনি এক্সপিরিয়া 10 প্লাস, 4 জিবি 64 জিবি, আপনার হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, স্ন্যাপড্রাগন প্রসেসর, প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
10 প্লাস 8,000 টাকা, 8,000।
তো আজকে প্রথমে থাম্বনেলে কি বলছি, 7,000 টাকার ফোন আছে।
জি জি
তো 7,000 টাকার ফোন আছে, অফিসিয়াল ফোন। এই যে দেখেন অফিসিয়াল ফোন ZTE আপনার হচ্ছে ব্লেড A54, 8 GB RAM, 128 GB phone memory, full packet box charger সহ আছে।
অফিসিয়াল ফোন
প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা। এই যে দেখেন মাত্র 7,000 টাকায় পাচ্ছেন এটা আমাদের কাছ থেকে।
মাত্র 7,000 টাকায়। জি
মাত্র 3 সপ্তাহ ইউজ করছে, মানে এক মাসের মতো ইউজ করছে। অফিসিয়াল এই ডিভাইস, প্রাইস থাকবে মাত্র 7,000 টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করেন। অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Dhaka Jamuna future park shopping mall, level 4 ব্লকে, শপ নাম্বার 41D, GSM future. দেখেন কত সুন্দর ডিসপ্লে, ঠিক আছে, কত সুন্দর ডিসপ্লে, একদম অসাধারণ, super duper fresh condition, type C port use করা আছে।
একবার অসাধারণ একটা ডিসপ্লে, ঠিক আছে।
তো এরকম অফার প্রাইসটা লুফে নিতে কোথায় আসতে হবে আরেকবার বলে দেই, Dhaka Jamuna future park shopping mall, level 4 ব্লকে, শপ নাম্বার 41D, GSM Fixit SM mobile. এরকম নিত্য নতুন সেকেন্ড হ্যান্ড ফোনের আপডেট প্রাইস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।